জনাব মুজিবুল হক চুন্নু বিরোধী দলীয় চিফ হুইপ, কিন্তু কথাবার্তায় মনে হয় তিনি চিপ হুইপ। এক চিপ তো বুঝতে পারছেন কি, আর চিপ মানে সস্তা। তার বক্তব্য, আপনি তিনি বিরোধী দলীয় চিফ হুইপ হওয়ার পরে থেকে আজ পর্যন্ত তার বক্তব্যগুলো আপনি রিসার্চ করেন, তাহলে আমার বক্তব্যের সত্যতা বুঝতে পারবেন। একটা বিরোধী দলের চিফ হুইপের কাজ কি? তিনি সরকার দলীয় সরকার দলের সরকার দলীয় লোকের কাজ কর্ম কথাবার্তার সমালোচনা করবেন, কিন্তু তিনি স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সমালোচনা শুরু করেছেন। তারপরও সেই সমালোচনাটা গ্রহণযোগ্য নয়। ব্যারিস্টার সুমন কত টাকা বরাদ্দ পেয়েছে, তার বেতন কত বললে জনাব মুজিবুল হক চুন্নুর কি সমস্যা? তার এখানে ভয় কিসের? তার এত ভীতি কিসের? তার এত চিন্তা কিসের? আমাদের আমাদের বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন বিরোধী দলীয় চিফ হুইপ ছিলেন মির্জা আজম এমপি, বর্তমানেও তিনি এমপি, আওয়ামী লীগের ডাকসাইটের নেতা বর্তমানে। তিনি তখন তরুণ নেতা। বিরোধী দলের হুইপ হওয়ার পরে তিনি কি করেছিলেন? সরকারের মহাসচিবের বিরুদ্ধে অনাস্থা দিয়েছেন, সরকারকে অস্থির রেখেছেন, একটা যে সরকার সরকারকে অস্থির করে তুলেছিলেন। তখন তিনি অনেক জুনিয়র। আর মুজিবুল হক চুন্নু বলেন তিনি সরকার পতনের আন্দোলন করেন না, তারা বিএনপির মতো সরকার পতনের আন্দোলন চায় না, তিনি সরকার পতনের আন্দোলনও করেন না। এটা একটা বিরোধী দলীয় চিফ হুইপের বক্তব্য, ফেব্রুয়ারি মাসে তিনি দিয়েছিলেন। ফেব্রুয়ারি মাসে এই বয়ান, জনাব মুজিবুল হক চুন্নুর এই বয়ান আছে, আপনারা যে কেউ পত্রিকা ঘেটে দেখে নিতে পারেন। তিনি বলেছেন, আমরা বিএনপির মতো সরকার পতনের আন্দোলন করি না, তাদের মতো সরকার পতন চাইও না। বাবা, এই বিরোধী দল পৃথিবীতে একমাত্র বিরোধী দল এই রকম, এটা কি বলবো ভাই, এরকম পুতুল মানে পুতুল সরকার শুনেছি হয়, এ পুতুল টাইপ বিরোধী দল হয়, এটা বাংলাদেশে প্রথম। আমরা জানি তারা পুতুল, তার প্রেসিডেন্টের সাথে তো এই পুতুল বিরোধী দল, পুতুল নেতা হিসেবে ছিল একবার আওয়ামী লীগের, একবার বিএনপির, আমরা জানি। তো তার দলের নেতা জাতীয় পার্টির এই মহাসচিব মুজিবুল হক চুন্নু আর কি করতে পারবেন? তবে এটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য, দেশে যখন বিরোধী দল না থাকে শক্তিশালী, তখন দেশের গণতন্ত্র হুমকির মধ্যে পড়ে। আর যদি চুন্নু সাহেবের মতো, এই মুজিবুল হক চুন্নু সাহেবের মতো বিরোধী দল হুইপ থাকে, সেখানে গণতন্ত্র তো দূরের কথা, গণতন্ত্র গ থাকবে না। যে লোকটা শুধু ব্যারিস্টার, অনেকেই বলতে, আমি কিন্তু তার ওই ব্যারিস্টার সমালোচনা সমালোচনা করছে তার জন্য বলতেছি না, সে করতেই পারে, যদি এটা তার করা উচিত হয়নি। তা সেও ব্যারিস্টার সুমন তার বেতনের তথ্য প্রকাশ করছে, ব্যারিস্টার সুমন তার বরাদ্দের তথ্য প্রকাশ করছে, এর জন্য নাকি বিরোধী দলীয় নেতার সমস্যা হয়ে গেছে। সরকারি দলীয় এমপির দুর্নীতির তথ্য প্রকাশ হলে তার সমস্যা হয় না। বাংলাদেশের নাগরিক মহিলা কর্মীরা সৌদি আরবে গিয়ে ধর্ষিত হয়ে মৃত্যুবরণ করলে প্রতি তিন দিনে একজন মারা যায়, তাতে মুজিবুল হক চুন্নুর কোনো সমস্যা হয় না। সরকারি দলীয় এমপি যদি কোনো সরকারি দলের ছত্র ছায়া ড্রাগ বিক্রি হয়, এতে মুজিবুল হক চুন্নুর সমস্যা হয় না, সংসদের সমস্যা হয় না, মানহানি হয় না, সংসদের সাংসদদের সমস্যা হয় না। কখন সমস্যা হয়? যখন সুমন তার ব্যারিস্টার সুমন তার বরাদ্দর কথা বলে দেন, যখন তার বেতনের কথা বলে দেন, যখন তিনি বলেন আগে জানলে এমপি হওয়ার এত স্বাদ, এটা আগে জানলে আরও আগেই হইতেন, বা এরকম কিছু বলছে ব্যারিস্টার সুমন। ঠিকই তো বলছে, তিনি মিথ্যাটা বলেছেন কি? একটা চেয়ারম্যানই কোটি কোটি টাকা কামাই করে। আমি দু একজন চেয়ারম্যানকে চিনি, দু চারজন, যারা এই কয়েক বছরে এক বছরে কোটি কোটি টাকা ইনকাম করে ফেলেছে। আর তো এমপি তারা কি করে? এটা বলাতে চুন্নু সাহেবের সমস্যা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের দেশের। একদিকে সরকারি দলের অত্যাচারে কথাবার্তা কাজ করে অত্যাচারে আমরা অতিষ্ঠ, মানে তাদের নেতিবাচক কাজের কথা বলতেছি, যেগুলো ভালো কাজ করছে ওগুলো তো করছেই, সেগুলো আমরা প্রশংসাও করি, মেট্রো রেল করেছে, এটা করেছে, সেটা করেছে, দুর্নীতিও কিন্তু করেছে, সেটা আস্তে করে বললাম আর কি। যাই হোক, তবুও করেছে আর কি। তো আমরা সরকারি দলের কথাবার্তাতে আমরা অস্থির, উন্মাদ হয়ে যাচ্ছি তাদের কথাবার্তা শুনে। কিছু কিছু কথাবার্তা মানুষকে, সুস্থ মানুষকে অসুস্থ করে দিবে। সেইখানে বিরোধী দলীয় চিফ হুইপ যদি আরেকটা স্বতন্ত্র প্রার্থীর, স্বতন্ত্র এমপির যখন বরাদ্দের কথা প্রকাশ করে, বেতনের কথা প্রকাশ, তার সমস্যা হয়ে যায়। আচ্ছা, এটাও গেল, বললাম তো আবার কত বড় নির্বোধ বিরোধী দলীয় এমপি, কত বড় নির্বোধ।